নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। আচ্ছা, কিছু ভাই আমাকে কমেন্ট করেছে, তো কমেন্টের অ্যান্সার দেবো। ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, ভিডিওটা অনেক তোমাদের ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। প্রথম কমেন্ট অ্যান্সার দেবো, BSF এর চাকরির ট্রেনিংয়ে কত দিন হয়? BSF এর চাকরি শুধু BSF নয়, অল প্যারামিলিটারি যত ফোর্স আছে, B S F, C R P F, I T B P, S S B, C I S F, total যে ট্রেনিং হয় তোমার চুয়াল্লিশ উইক, ফর্টি ফোর উইক তোমার ট্রেনিং হবে। তুমি ধরে রাখো এক বছরই প্রায়। যখন তুমি ফার্স্ট ট্রেনিং সেন্টারে যাবে, প্রথমে তোমার জিরো উইক চলবে, প্রথম থেকে ফার্স্ট উইক শুরু হবে না, এক দুই সপ্তাহ তোমার জিরো উইক চলবে, ঠিক আছে? সব ট্রেনিং সেন্টারে হয় না, কিছু কিছু ট্রেনিং সেন্টারে জিরো উইক চলে, কিন্তু টোটাল তোমার ফর্টি ফোর উইক হবে। তুমি ধরে রাখো এক বছর তোমার ট্রেনিং হবে, ঠিক আছে? নেক্সট কমেন্টের অ্যান্সার দেবো, এসএসসির চাকরি কি ঘুষ দিয়ে হয়? দেখো ভাই, সেটা আমার জানা নেই ঘুষ দিয়ে হয় কিনা, হতে পারে, ঠিক আছে? অনেক দালালের হাত থাকে, ডাক্তারের চেনাশোনা থাকে, তারপরে অনেক ক্যান্ডিডেটের চেনাশোনা থাকে ডাক্তারের সাথে, ভালো অফিসারের সাথে লিঙ্ক থাকে, হতে পারে, কিন্তু আমার জানা নেই, ঠিক আছে? তো এটাই আমি বলবো, দেখো ভাই, দালালের চক্করে পড়ো না, কোনো দালালেরই হাত থাকে না। এবার তোমার যদি কোনো চেনাশোনা থাকে অফিসারের সাথে, সেটার ব্যাপার আলাদা, কিন্তু দালালের চক্করে পড়লে তোমার দালালরা কি করে, তোমার মাথা হ্যাং করে দেবে, তোমাকে পটাবে, বলবে তোমার বডিতে এই প্রবলেম এই প্রবলেম, তুমি আমার সার্টিফিকেটগুলো, তোমার সার্টিফিকেটগুলো আমার কাছে জমা রাখো, আমি মেডিকেলে তোমাকে পাস করিয়ে দেবো, ডাক্তারের সাথে আমার চেনাশোনা আছে। কিচ্ছু চেনাশোনা নেই, এরা শুধু মিথ্যে কথা বলবে, শুধু ঢপ ঢপ, দালালরা শুধু ঢপ দিতে যায়, ঠিক আছে? ওদের কোনো চেনাশোনা থাকে না, কোনো লিঙ্ক থাকে না, তোমাকে শুধু ঢপ দেবে, ঠিক আছে? তো দালাল থেকে সাবধান, দালালের চক্করে পড়তে যাও না। সার্টিফিকেটগুলো যখন তারা নিয়ে নেবে না, পঞ্চাশটা ছেলে যদি সার্টিফিকেট নেয়, ওইখানে পঞ্চাশটা ছেলের মধ্যে যদি দশটা ছেলের চাকরি হয়, ওই দশটা ছেলের চাকরি হলে ওদের লাভ, কারণ টাকা পাবে তারা। বলবে তোমাকে আমি এই করে দিয়েছি, ওই করে দিয়েছি, তোমার এই প্রবলেম ছিল, ডাক্তারের সাথে আমি কথা বলেছি, কিচ্ছু বলে না ওরা, ঘন্টা ঘন্টা, ঠিক আছে? এবার তুমি তোমার সার্টিফিকেটগুলো ওর কাছে জমা রেখেছো, তোমার তো অরিজিনাল সার্টিফিকেট চাকরির সময় জয়েন্ট হওয়ার সময় লাগবে, তখন তোমাকে এক লাখ টাকা করে দিতে হবে। যারা ফৌজি চাকরি করতে আসে সবার পরিবারে কিন্তু খারাপ অবস্থা, সবাই গরিব, ঠিক আছে? তো এর জন্যই বলবো, যারা চাকরি করতে ইচ্ছা, দালালের চক্করে পড়ো না, নিজের যোগ্যতায় ঘুষ দিয়ে চাকরি করার কোনো মেন্টালিটি রেখো না। নিজের যতটা যোগ্যতা আছে, নিজের যা কোয়ালিফিকেশন আছে, সেই কোয়ালিফিকেশন অনুযায়ী তুমি চেষ্টা করো। এতে তোমার লেট হবে, কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট তুমি সফলতা পাবে, ঠিক আছে? নেক্সট কমেন্টের অ্যান্সার দেবো, দাদা এসএসসি জিডিতে এই বছর ভালো নাম্বার পেয়েছি, তো কীভাবে প্রিপারেশন করবো? দেখো, তোমার যদি ভালো নাম্বার থাকে কিংবা কম নাম্বার থাকলেও দুজনকেই বলবো আমি, দেখো তোমার প্রিপারেশন সব সময় নেওয়া দরকার, ঠিক আছে? এখন তোমাদের সামনে physical test, P A T test, P S T, যদি তোমার হাইট কম থাকে, যদি তুমি মনে করছো তোমার ওয়েট কম আছে কিংবা ওয়েট অনেকের বেশি থাকে, রানিং করতে পারছো না, তাদেরকে বলবো দেখো এখন থেকে তুমি প্রিপারেশন নাও। ডেইলি সকালবেলা উঠো, সকালবেলা যদি উঠতে না পারো বিকেলবেলা দৌড়াও, বিকেলবেলা না দৌড়াতে পারলে দুপুরবেলা দৌড়াও। দুপুরবেলা দৌড়ানো সব থেকে বেস্ট, কারণ যখন তুমি মাঠে যাবে এক্সাম দেওয়ার জন্য, টেস্ট দেওয়ার জন্য, তখন কিন্তু তোমার পুরো রাস্তায় ধূপ থাকবে, মানে একদম হিট থাকবে, রোদের হিট থাকবে। তো রাস্তায় যদি হিট থাকে তাহলে তুমি যদি মর্নিং ভোরবেলা রানিং প্র্যাকটিস করো তাহলে তুমি কি সেখানে পারবে? এর জন্য দুপুরবেলা প্র্যাকটিস করা সব থেকে বেস্ট হবে। দুপুরবেলা প্র্যাকটিস হলে কী হয় বলো তো, তোমার মধ্যে যে কি ইমিউনিটি পাওয়ার আছে, তোমার বডিটা কতটা ইমিউনিটি পাওয়ার নিতে পারে, কতটা তোমার এনার্জি আছে, সেটা তুমি দুপুরবেলা প্র্যাকটিস করলে বুঝতে পারবে। ভোরবেলা তো সবাই রানিং করতে পারবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, ওটা রানিং করা কোনো ব্যাপারই না। আর তুমি যখন টেস্ট দিতে যাবো তখন কিন্তু দুপুরবেলায় তোমাকে রানিং টেস্ট হবে, কারণ মোটামুটি দশটা এগারোটা দুপুরই পায়, পুরো রোদ থাকবে তখন, পুরো রাস্তা হিট থাকবে, এই জন্য দুপুরবেলা প্র্যাকটিস করাটা সব থেকে বেটার। ওকে, নেক্সট কমেন্ট করেছে একটা ভাই, আর্মি চাকরি কত বছর হয়? দেখো আর্মি চাকরি চার বছরেরই হয়, ঠিক আছে। এবার পঁচিশ পার্সেন্ট যে পার্মানেন্ট হবে সেটা কিন্তু কুড়ি বছরের জন্য হয়ে যাবে, কিন্তু প্রথম প্রথম যারা অগ্নিবীরের চাকরিতে ঢুকবে, জয়েন্ট হবে, প্রথমে কিন্তু চার বছরের জন্যই হবে। তারপরে চার বছর চাকরি করার পর যখন একটা টেস্ট হবে, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্যান্ডিডেট যদি পাস হয়, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু পার্মানেন্ট হয়ে যাবে, বাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট তোমার আউট করে দেবে, ঠিক আছে। বাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট চার বছর চাকরি করার পর আউট হয়ে যাবে তারা, বাকি যারা মোটামুটি পঁচিশ পার্সেন্ট যারা থাকবে তাদের পার্মানেন্ট হয়ে যাবে চাকরি, ঠিক আছে। নেক্সট কমেন্টের অ্যান্সার দেবো। এখানে একটা ভাই কমেন্ট করেছে, দাদা এসএসসি জিডির চাকরিতে এই বছর ভালো নাম্বার পেয়েছি, কিন্তু পাশের বাড়ির লোকেদের সাথে ঝামেলা হয়েছে, তারা বাবা মার নামে পুলিশ কেস করে দিয়েছে, তো কোনো সমস্যা হবে কিনা? দেখো ভাই, সমস্যা তো হবে। তো প্রথমে তোমাদেরকে আমি যেটা বলবো সেটা হচ্ছে, তোমার জীবনে যদি চাকরি করার স্বপ্ন থাকে, গভর্নমেন্ট জব করার স্বপ্ন থাকে, সেটা যে কোনো চাকরি হোক, পুলিশ হোক, মিলিটারি হোক, ফৌজি হোক কিংবা প্রাইভেট জব, প্রথম কথা তোমরা কিন্তু এই ঝামেলায় জড়াবে না, ঠিক আছে। এই ঝামেলা খুব খারাপ জিনিস, কারণ থানায় কেস ফেস হয়ে যায়, পরে কিন্তু নেক্সট ডকুমেন্টস ভেরিফিকেশনে প্রবলেম হয়ে যায়, বিশেষ করে এই এসএসসি জিডির চাকরিতে, কারণ সিআরপিএফ, বিএসএফ, আইটিবিপি তুমি যে ফোর্সে পাও না কেন তোমার ডকুমেন্টস ভেরিফিকেশন তো হবে, তিন তিনবার ডকুমেন্টস ভেরিফিকেশন হবে চাকরি পাওয়ার পর, তো তখন হয়তো তুমি সমস্যায় পড়ে যেতে পারো। তো তোমাদেরকে আমি এটাই বলবো, তোমার স্বপ্ন যদি ফৌজি হতে চাও তাহলে তোমার কিন্তু এই ঝামেলা করলে হবে না, কারোর সাথে ঝামেলা জড়ালে হবে না, যে যা বলুক বলতে দাও, কোনো অসুবিধা নেই, তোমার চুপচাপ থাকাটাই বেটার, কোনো দাদাগিরি দেখানোর দরকার নেই। চাকরি পাওয়ার পরে সে পরে দেখা যাবে, আগে কিন্তু কোনো দাদাগিরি দেখালে হবে না। তোমার বাবা মায়ের নামে যদি কেস থাকে সেটা এখন থেকে তুমি ঠিক করে নাও, না হলে কিন্তু তোমার এখন রিটেন টেস্ট, তারপরে তোমার ফিজিক্যাল হবে, মেডিকেল হবে, লাস্টে চাকরি পাওয়ার পর তোমার ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, হয়তো তখন প্রবলেম হতে পারে, যেহেতু তোমার বাবা মার নামে কেস আছে অতটা প্রবলেম হবে না, বাট কিন্তু সমস্যা করতে পারো, এর জন্য সেটাকে এখন থেকেই ঠিক করে নেওয়া দরকার, ঠিক আছে। তো আশা করবো তোমরা বুঝতে পারলে, যারা যারা কমেন্ট করেছো, তো এরকম কমেন্ট করে এরকম কমেন্ট করলে কি হয়, আমারও খুব ভালো লাগে, ভিডিও করার উৎসাহ জাগে, ঠিক আছে। আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।